সৌদি আরবের বর্তমান অবস্থা কেমন এই বিষয়ে যদি আপনি একটু বিস্তারিত বলতেন। ইদানিং আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অনেকেই কমেন্ট করতেছেন এই বিষয়টা নিয়ে যে ভাইয়া সৌদি আরবের বর্তমান অবস্থা কীরকম, আপনি একটু বলেন এই বিষয়ে, ঠিক আছে? তো আমার এখনকার ভিডিওটা মেক করার মেইন যে কারণ সেটা হলো আপনাদের এই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, ঠিক আছে? ভাই দেখেন, বর্তমানে সৌদি আরবের অবস্থা এতটা ভালো না, এতটা খারাপও না, ঠিক আছে? প্রতিনিয়তই বাংলাদেশ থেকে লোক আসতেও আছে, আবার সৌদি আরবে যারা অবৈধ আছে তাদেরকে পুলিশ দইরা বাংলাদেশে পাঠাইতেও আছে। শুধু বাংলাদেশিরাই অবৈধ না, আরও বিভিন্ন দেশের লোক সৌদি আরবে অবৈধ আছে। তবে যারা অবৈধ আছে তাদেরকে দইরা বাংলা দেশে পাঠানো হচ্ছে, ইভেন আবার নতুন কইরা সৌদি আরবে ভিসা নিয়ে মানুষ ঢুকতেও আছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বলি ভাইয়া, আপনারা যদি লিগেলভাবে সঠিক লোকের মাধ্যমে সৌদি আরবে আসেন, আপনারা যে কোনো সময় আসেন, এখনই আসেন বা পরে আসেন, সঠিকভাবে যদি আসতে পারেন ইনশাল্লাহ ভালো হবে, ভালো হবে, খারাপ হবে না, ঠিক আছে? অবস্থা সৌদি আরবের অবস্থা ভালো আছে, সৌদি আরবের অবস্থা খারাপ না, তবে সঠিক লোকের মাধ্যমে আসতে হইব। দেখবেন যে ওই লোকটা ওই লোকটা দ্বারা যদি আপনি সৌদি আরবে আসেন, আপনি যেন কোনোভাবে প্রতারিত না হন বা এখানে আসার পরে আপনি যেন ফেসে না যান, ঠিক আছে? আপনারা ফাঁসাই দিয়া মানে এখানে ওনার কাজ হইব। অনেকেই দেখ অনেকেই দেখি যে ফ্রি ভিসা তিন মাসের ভিসা দিয়া সৌদি আরবে আসে, ঠিক আছে? আসার পরে এখানে আসার পরে ছাইরা দেয় ওরে, আল্লাহ তুই তুই আনা কাজ খুঁজে লয়, ঠিক আছে? এরকম অনেক দালালি করে এখানে আনার পরে মানে এরকম ছাইরা দেয় যে এখন আমি আইনা দিছি তোমারে, তুমি কাজ খুঁজে লও। বা অনেকের সাথে এরকম এগ্রিমেন্ট করে যে এখানে আনার পরে কাজ দিব, ফ্রি ভিসা এখানে আনবো, আনার পরে কাজ খুঁজে দিব। তো এইগুলা বাই এইগুলা ভিসা দিয়ে যারা আসে তারা কিন্তু অনেক হ্যারাসমেন্টের শিকার হয়। ইভেন বিশেষ করে সব থেকে বেশি অবৈধ হয় কিন্তু তারাই, ঠিক আছে? সব থেকে বেশি অবৈধ তারাই হয়। আর তারা এই অবৈধতা হওয়ার কারণে খাবার দাবার, থাকা খাওয়া, চলাফেরা সব সব দিক দিয়েই কষ্ট করে। ইভেন কি এক পর্যায়ে তারা সৌদি পুলিশের হাতে গ্রেপ্তার হয়, তারপরে ওদেরকে যার যার দেশে পাঠানো হয়, ঠিক আছে? তো এরকম অবৈধ প্রবাসীদেরকে বর্তমানে সৌদি আরব থেকে যার যার দেশে ফেরত পাঠানো হচ্ছে, যার যার দেশে ফেরত পাঠানো হচ্ছে। আবার নতুন করে যারা আসতেছে তারা নতুন করে ভিসা নিয়ে সৌদি আরবে এন্ট্রি করতেছে, ঠিক আছে? তো সৌদি আরবের অবস্থা এতটা ভালো না, খারাপও না, ঠিক আছে? আপনি চাইলে আসতে পারেন, তবে চেষ্টা করবেন সঠিক লোকের মাধ্যমে আসার জন্য। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।